এই হারাম দেই, তোর কি লজ্জা শরম নাই? অত্যন্ত এসে যে ভাত গেলি, তোর বাপটা যাস কতদিন ধরে অসুস্থ হয়ে ঘরে পড়ে রয়েছে, তোর কি কোনো দায়িত্ব জ্ঞান নাই? তুই একটা চাকরি বাকরি নিতে পারিস না? তোর গলাতে ভাত নামে কেমনে রে? এই তোর মতন কুলাঙ্গার ফুল আমার দরকার নাই, যা আমার বাড়িতে বাইরে। এত টাকা পয়সা খরচ করে তোর পড়ালেখা করাইছি, এখনো বাপের ঘাড়ে বসে বসে খাইস। দেখো এখনো বয়ে রইছে, লজ্জা শরম বলতে আল্লাহ তাআলা কিছু দেয় নাই ওরে। আর বাসা ফেরত আসবি না। মানুষের ফুলাফান কত চাকরি বাকরি করে, আর আল্লাহ ফুলা দিছে আমার একটা।
বন্ধু, বাসার না আব্বাই বাইর করে দিছে, সারাদিন ধরে কিছু খাইনি, একশো টাকা দে না কিছু খামু।
এই বেটা, তোর আমি আগে পিছিয়ে যে কত টাকা দিচ্ছি এইসব হিসাবে বাইরে বেটা। এই বেটা, একটা চাকরি নিতে পারস না বেটা, আর চাকরি না পেলে তো একটা রিক্সা তো চালাইতে পারস। হালাই তো আসলে একটা স্টুপিড।
এই হালারে কি কমু, শোন মোবারক, রাব্বি ছিল আমাদের স্কুলের ফার্স্ট বয়, রোল ছিল এক, আর এখন দেখ ওর কি অবস্থা। হে হে রাব্বি, তুই আমারে দেখ, আমি ছিলাম আন্ডার মেট্রিক ব্যাক বেঞ্চার, এখন স্যালারি পাই পঞ্চাশ হাজার, আর তুই এখনো বেকার হয়ে ঘুরে বেড়াস। এই শোন ছোট লোকের বাচ্চা, তুই আর আমাদের সাথে মিশবি না, যা চোখের সামনে থেকে যা।
এই জানতে যা।
বন্ধু, বন্ধু চিনতে আয়না লাগে না, শুধু একটু খারাপ সময় যথেষ্ট। থাক তোরা।
আরে ডিয়ামনি কামে নাই কথাই আছে।
আসসালামু আলাইকুম চাচা, একটা বিস্কুট নিলাম।
এই, এই, এদিকে আয়, বিস্কুট রাখ, রাখ। এই তোর কি লজ্জা শরম নাই? এত বড় ডাঙ্গর পোলা হইছস, এখনো বাপের ঘাড়ে বসে বসে খাস। রাব্বি শোন, তোর বাপে বাকি দিতে না করছে, তোরে যে কি কমু, তুই একটা চাকরি করতে পারস না? চাকরি না পাইলে ভালো একটা দিনক্ষণ দেখে মরে জাগা। আমি জীবনে অনেক পোলাপান দেখছি, কিন্তু তোর মতো নির্লজ্জ দেখি নাই।
আপনি আমার আপন চাচা, আপনি আমার এই কথাটা কইতে পারলেন?
শোন, এই সমাজে বেকার পোলাপানের কোনো দাম নাই। যা চোখের সামনে তো সর।
হ্যাঁ, চালু করে বালিগুলো সরা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কি কিছু কবি?
চাচা, ভালো একটা চাকরি লেগে তো আমি কম চেষ্টা করলাম না, এখন চাকরি বাকরি না হইলে আমি কি করবো কও? তুমি তো সবই বুঝো, আব্বাই আমার লগে খারাপ ব্যবহার করে, তুমি একটু আব্বারে বুঝাইতে পারো না?
এ রাব্বি, আমার লগে আবেগের কথা কয়ে লাভ নাই। এই সমাজে বেকারত্বের কোনো দাম নাই। রাব্বি, ভাইজান তোর এত কষ্ট করে বড় করছে, কতগুলো টাকা পয়সা খরচ করে তোর পড়ালেখা করাইছে, আর তুই এখনো ভাইজানের গাড়ে বয়ে বয়ে খাস। তোর কি লজ্জা করে না? আজকে তোর বাপে কে, আমি হইলে আমিও কইতাম। আর একান্তই যদি চাকরি বাকরি না পাস, আমার এনে কামলা আছে, কামলা লয়ে কাজ কর, যা।
চাচা, এই সমাজে এত শিক্ষিত হয়ে লাভ কি? যদি মাটি কেটে কামলা দিয়েই খাওয়ান লাগে তাহলে তো মইরা যাওয়াই ভালো।
হ যা, চোখের সামনে তো সর। বর্তমান সময় টাকা পয়সা ছাড়া পুরুষের কোনো মূল্য নাই। এই সমাজে বসবাস করতে হলে হয়তো বাবার অঢাল সম্পত্তি, নয়তো ভালো একটা চাকরির খুবই প্রয়োজন। আজকে যদি আপনি ভালো একটা চাকরি করে মাসে লাখ লাখ টাকা কামান, আপনার পিছনে লাইনে লোকের অভাব হবে না। আর যদি অভাবের তাড়নায় সারাদিন না খেয়ে থাকেন, আপনাকে কেউ সারাদিন একটা বিস্কিটও সাধবে না। এটাই বাস্তবতা। অতএব পুরুষ যদি তুমি বাঁচতে চাও তাহলে টাকা কামাও। এই সমাজে বেকারত্বের বোবা ভাষা কেউ বুঝবে না।